অবশেষে আবাসিক হোটেলের বিস্তার যে রূপ, সেই রূপ বা ভয়াবহ যে রূপ, সেটা অবশেষে দিল শিক্ষার্থীদের এই আন্দোলনকে কেন্দ্র করে। কেননা আবাসিক হোটেলের বাইরে এক রূপ, ভিতরে অন্য রূপ। এখানে প্রচুর অবৈধ কাজ হয়ে থাকে এবং এই অবৈধ কাজের শেষ থাকে না। শিক্ষার্থী আন্দোলন করেছিল যে বাংলাদেশকে পুরো দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য। সেই আন্দোলনকে কেন্দ্র করেই প্রতিটা খাতে বা প্রতিটা ধাপে তারা দুর্নীতিমুক্ত করার চেষ্টা করেছে এবং এক একভাবে তারা অভিযান চালাচ্ছে এবং এই মিছিলে যাচ্ছে। কেউ সেই ভবন বা কোনো প্রতিষ্ঠানে দুর্নীতি হলে সেখানে ঘেরাও দিচ্ছে, তাদের পদত্যাগ করানো হচ্ছে। অবশেষে সর্বশেষ এমনই একটা ঘটনা দেখা গেছে সিলেটে, যেখানে একটা আবাসিক হোটেলে শিক্ষার্থীদের হানা দিয়ে দশ নারী ও পুরুষ আটক করে। সিলেটের আবাসিক হোটেলে তল্লাশি চালিয়ে চার নারী ও ছয় পুরুষকে আটক করেছে ট্রাফিক নিয়ন্ত্রণে থাকা শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করতেছিল, কিন্তু তাদের ওই সামনেই পড়ে ওই হোটেলটা এবং সেখানে তারা কিছু ধারণা নেয় যে আসলে কি হতে পারে। এই সিলেটের আবাসিক হোটেলগুলোতে দিন রাতে অসামাজিক কার্যকলাপের অভিযান ছিল দীর্ঘদিন ধরে, কিন্তু কোনোভাবে সেটা রুখতে পারছে না। অবশেষে এই শিক্ষার্থীরাই সেটা প্রকাশ্যে এনে তাদেরকে একটা চরম শিক্ষা দিল। বিভিন্ন সময় চাপের মুখে পুলিশ প্রশাসন আইওয়াস অভিযান চালালো, এই রূপটা বাইর করতে পারেনি, যে কাজটা এই শিক্ষার্থীরা করে দেখিয়েছে। আশা করি এভাবে বাংলাদেশের প্রতিটা হোটেলগুলোর এমন রূপ প্রকাশ পাবে।